অন্নপ্রাশনে কি পেলো চলো দেখি।
দিশানি কি কি গিফট পেলে চলো আজকে সবাই মিলে দেখি। খুব কম কিন্তু অনেক, সবার আশীর্বাদ। এটা একটা চুড়ি, এটা কে দিয়েছিল বলো তো? এটা দিয়েছিল ওর রমন মামা। সুন্দর না ডিজাইনটা?
খুব সুন্দর।
চলো এটা সাইডে রাখি। এটা এটা দিয়েছে ওর মণি, ব্রেসলেট, ছোট মণি
দারুণ, বাহ, খুব সুন্দর হয়েছে।
মামা। তারপরে এর মধ্যে আছে কি? এর মধ্যে আছে উপর চেন, এটা দিয়েছিল মীরামণি। দেখো ওর গণেশ মূর্তি, সুন্দর না?
দারুণ, খুব সুন্দর হয়েছে।
আর এই চুড়িটা দিয়েছিল শিখামণি। এর মধ্যে কি আছে? এর মধ্যে তো আমার কানের আছে। এটা আর কি দেখবে, দেখো দাও না। আর এর মধ্যে আছে একটা ব্রেসলেট, এটা দিয়েছিল পাচিমণি। ব্রেসলেটটা দেখো, দিশানির ব্রেসলেট।
বাহ, খুব সুন্দর তো দিশানির ব্রেসলেট।
হুম, খুব সুন্দর না? এর মধ্যে কি আছে দেখি তো। আরে বাবা, তো পায়ে নুপুর। এটা দিয়েছে ওর বড় মণি, বড় মেশো। ছম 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 ছম, সুন্দর না? দেখো
হুম, খুব সুন্দর হয়েছে পায়ের নুপুরটা।
খুব সুন্দর। আর এটা দিয়েছে ওর দিদুন, নজর কাঠি। দিদুন দিয়েছে নজর কাঠি।
এটা হচ্ছে বটফল, এটাকে বটফল বলে না?
হ্যাঁ, দিদুন দিয়েছে।
খুব সুন্দর, যা দারুণ হয়েছে,
আর এটা দিয়েছে তোমার অফিস থেকে, এটা হাজবেন্ডের অফিস থেকে দিয়েছে। আর আছে শেষ এট the list, কি আছে ওদের দেখি। এটা এটা দিয়েছে দিশানির ছোট্ট মণি।
দারুণ দারুণ।
এটা দিশানি এমন করে খাবে, দেখি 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 দেখি। আম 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 আম, কি খাবো কি খাবো, মুখটা বন্ধ, খাবে না, মুখটা বন্ধ। সবাইকে বাই বাই করে দাও, বাই বাই সবাইকে, টাটা।